নিতান্ত গরমে এই 24 সালের এত যে গরম পড়ছে, 40 ডিগ্রি পার হয়ে যাচ্ছে, 43-44 ডিগ্রি ছুঁচ্ছে। তো এই গরমে আমরা সাধারণ মানুষরা ফ্যান কিনছি, এসি কিনছি, কিন্তু আমাদের যারা অন্নদাতা, যারা আমাদের দুবেলা দুটো মুখের অন্ন তুলে দেন, তার জন্য তারা নিরন্তর পরিশ্রম করেন সকাল থেকে সন্ধ্যা। এই খেতে, এই মাটিতে, জমিতে, এই মাটি ধুলো মেখে তারা পড়ে থাকেন। ওপেন সান, কোনো ছাদ নেই, কোনো আমব্রেলা নেই তাদের মাথায়। তো এই সমস্যা মোকাবিলার জন্য আমাদের যে অন্নদাতা, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, তাদের আনন্দে কাজ করার সহায়তার জন্য বাড়িতে বসে এই গরমে একটা ছোট্ট প্রজেক্ট তৈরি করেছি আমি, farmers or growers smart hat.
নদিয়ার হাঁসখালি থানার বগুলার শুভময় বিশ্বাস পেশায় স্কুল শিক্ষক, পাশাপাশি সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করে এর আগেও তাক লাগিয়ে দিয়েছেন শুভময়। ইতিমধ্যেই তার বিভিন্ন কর্মকাণ্ড সাড়া ফেলে দিয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এবারে তিনি আবিষ্কার করেছেন অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন স্মার্ট হ্যাট। এই টুপি ব্যবহারের পাঁচটি দিক রয়েছে। একদিকে প্রচণ্ড গরম থেকে রেহাই পেতে লাগানো হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন কুলিং পাখা, তা থেকে তিনি ঠান্ডা বাতাস অনুভব করবেন। অন্যদিকে রাতে আলো ব্যবহার করবার জন্য অতিরিক্ত উজ্জ্বল আলো, যা কিনা অনেক দূর পর্যন্ত দেখা যাবে। বিনোদনের কথা মাথায় রেখে ব্যবহার করা হয়েছে গান শোনার জন্য মাইক্রোচিপ। পাশাপাশি 1 মিটারের মধ্যে যদি কোনো পোকামাকড় চলে আসে, আল্ট্রাসনিক তরঙ্গের মাধ্যমে কাছে ঘেঁষতে পারবে না। পাশাপাশি রেডিও ওয়েভ ফ্রিকোয়েন্সির মাধ্যমে 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত দূরত্ব থাকা অবস্থায় বাড়ির সাথে কথা বলার সুযোগ রয়েছে। তার এই প্রযুক্তি তৈরি করতে সময় লেগেছে প্রায় 1 মাস, তবে এখনও পর্যন্ত বাজারে আসেনি, শুধুমাত্র পরীক্ষামূলকভাবে বানানো হয়েছে। ভবিষ্যতে সরকারি মাধ্যম দিয়ে অত্যন্ত সুলভ মূল্যে কৃষকদের হাতে পৌঁছে দেওয়ার ভাবনা শুভময়ের।
বাংলার বাঁশের তৈরি, উপরে লাগানো হয়েছে সোলার প্লেট। এগুলো মনো সোলার প্লেট লাগানো, যাতে কম আলোর এফিসিয়েন্সিতেও আমি এর থেকে এনার্জি পেতে পারি বিকালবেলায় কিংবা সকালের দিকে। আর ধূপ যখন পাচ্ছে ওপেন সানডে, তখন তো ফুল এনার্জি দেবেই। তো সেগুলো লাগানো। আর এগুলো ফুল ওয়াটারপ্রুফ, হাজারো বৃষ্টিতেও এর বিন্দুমাত্র ক্ষতি করবে না। IP67 up এর গ্রেডেশন। গরমের মধ্যে চাষিদের সুবিধার জন্য এতে হাই স্পিড ফ্যান লাগানো হয়েছে, ব্রাশলেস ডিসি মোটরের ফ্যান, যে ফ্যানগুলো খুব কম এফিসিয়েন্সি নিয়ে খুব বেশি হাওয়া ডেলিভার করতে পারে এবং অনেকক্ষণ চলতে পারে, খুব ঠান্ডা হাওয়া দেয়। তো দুটো বেশি ফ্যান লাগানো হয়েছে এতে, যাতে দুদিক থেকে সামনে পিছনে কৃষক হাওয়া পায়, তার যে শার্ট বা জামা বা গলা বা মুখ না ভেজে, না ঘামে। এবার সেকেন্ড ফাংশন বলছি এর, অনেকটা না কাজ করতে হয়। আমাদের যে চাষি ভাইরা কাজ করে মাঠে, সে সকাল থেকে বিকেল পর্যন্ত 4-5 ঘন্টা তো মিনিমাম কাজ করে। তো একটা মানুষ 4-5 ঘন্টা খেটে থেকে কাজ করবে, তারও তো বিনোদন দরকার, তারও তো কিছু আনন্দের দরকার, তাদের কথা তো আমরা কেউ ভাবি না। তো তাদের জন্য একটা ছোট্ট integrated music system, radio music system লাগানো, যেটা একদম মাইক্রো এবং যেটা হ্যাটেই ঠিক করা হয়েছে ওয়াটারপ্রুফভাবে। যে মিউজিক সিস্টেমটা তাদের এই আবহাওয়ার নিউজগুলো দেবে, যে কখন কি দুপুরবেলা বিকেলবেলা দিকে বাজ পড়তে পারে, বৃষ্টি আসতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, যা কিছু ঝড় হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, তারা মাঠে বসে অন the spot সে পেয়ে যাবে সে খবর। এরপরে আসছি, কিছু কিছু কৃষক তো আমাদের ভোর রাতের দিকে যায়, ফুলের চাষিরা ভোর রাতের দিকে যায়। ভোরের দিকে বৃষ্টি নামলে তারা তাড়াতাড়ি সেটাকে রিকোর করতে হবে, সকালের দিকে যায়, অন্ধকার থাকে। আবার কাজ করতে করতে অনেকের সন্ধ্যা ইভিনিং হয়ে যায়, তখন আমাদের এই মাঠগুলোতে তো কোনো আলোর ব্যবস্থা নাই, ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তখন সাপ, পোকামাকড়, নানা বিষাক্ত প্রাণীদের ভয় থাকে। তো সেই জায়গাটা ভেবে তৈরি করা হয়েছে এখানে একটা সুপার ব্রাইট এলইডি হেডলাইট। যে সুপার ব্রাইট এলইডি হেডলাইটটা প্রায় 3000 লুমেন আলোকে ফোকাস করতে পারবে ঝেল শক্তি। তো এই আলোতে কি হয় যে সামনে ম্যাক্সিমাম জায়গাটা আলোকিত হচ্ছে এবং সুপার ব্রাইট ভাবে। পঞ্চম সিস্টেম, যেটা খুবই ছোট কিন্তু খুব একটা উপকারী সিস্টেম মনে হয়েছে আমার। বাড়ি থেকে 500 মিটার, 1 কিলোমিটার দূরে কোনো চাষি চাষ করছে কোনো তার জমিতে, তার জমি তার বাড়ির পাশেই হতে হবে মানে নেই, ম্যাক্সিমাম চাষিদেরই আমি দেখি তার বাড়ি থেকে বেশ কিছু দূরে তার জমিটা। তো সে চাষ করছে সে জমিতে, তার বাড়িতে তার বাড়ির লোক, তার ছেলে, তার বউ, তার বাড়ির পরিবার রয়েছে। তো কোনো কিছু একটা প্রয়োজনে সে হট করে তার শরীর খারাপ করতে পারে, সে তার কাছে মোবাইল ফোন নেই, খুব গরিব চাষি সে, সে মোবাইল ক্যারি করে মাঠে নিয়ে যায়নি, সে কি করে খবর পাঠাবে? আশেপাশে কেউ নেই, সে তাকে দৌড়ে আসতে হলে তার তো হয়েই যেত। সে সেই অপারগতার জন্যই সে চাইছে কিছু মতো সংবাদ পাঠাতে। তো এর মধ্যে একটা রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, মাইক্রো রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, হোমমেড রেডিও ট্রান্সমিটার, নিজের তৈরি আমার। তো যে রেডিও ট্রান্সমিটারটা সাধারণত 5 কিলোমিটার পর্যন্ত বাড়ির এই যে হ্যাট, কৃষকের হ্যাট থেকে 5 কিলোমিটার পর্যন্ত রেডিও সিগন্যালকে প্রেরণ করতে পারে এবং সেন্ড করতে পারে। পশ্চিমবঙ্গবাসী হয়ে, নদিয়াবাসী, বগুলাবাসী হয়ে যে এই যে ভাবনাটা সফল রূপায়ণ করেছি, আমি চাইবো পশ্চিমবঙ্গ সরকারের যে বিজ্ঞান মন্ত্রক, সে বিজ্ঞান চেতনা মঞ্চ বা বিজ্ঞান মন্ত্রকের সাহায্যে এটা সরকারিভাবে নথিভুক্ত হয়ে চাষিদের কাজে লাগুক, যাদের জন্য বানিয়েছি তাদের কাজে লাগুক, এবং আমরা যেন এটার হাজারো প্রোডাকশন করে আমাদের বাংলা চাষিদের হাতে হাতে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তাদের কাজে সুরাহার জন্য আমাদের অন্যদের পাশে আমরা থাকতে পারি। এজন্য সরকারের কাছে নিবেদন করি যাতে এই সুবিধাটা তারা পায়, আমাদের তার জন্য আনুষঙ্গিক ব্যবস্থা করে আমাদের এই প্রায় 1 থেকে 1.5 মাস মতন এর প্রতি পরিশ্রম করেছি।